আসসালামু আলাইকুম। HulkenStein বাৎসরিক নির্বাচন 2025-এর নির্বাচনী তফসিল ঘোষণা করার জন্য আমি আপনাদের সামনে প্রধান নির্বাচন অফিসার মোহাম্মদ আশিকুল ইসলাম খান, আমার পাশে আছেন প্রিজাইডিং অফিসার রাকিবুল হাসান এবং আমার এই পাশে আছেন আমাদের ম্যানেজিং ডিরেক্টর শামিউর রহমান উপস্থিত হয়েছি। আমি আপনাদের তফসিলটা পড়ে শোনাচ্ছি, আপনারা কাইন্ডলি সকল নিয়ম খুব ভালো মতন শুনবেন এবং পালন করবেন। হাল্কেন্সটাইন লিমিটেডের আওতাধীন শিক্ষক মণ্ডলীর বাৎসরিক নির্বাচন সুষ্ঠু, স্বচ্ছ ও শৃঙ্খলভাবে সম্পূর্ণ করার লক্ষ্যে নির্বাচন কমিশনের সিদ্ধান্তক্রমে নিম্নোক্ত নির্বাচনী তফসিল ও নিয়মাবলী ঘোষণা করা হলো। নাম্বার ১, ভোট গ্রহণ ও প্রচারণা কার্যক্রম চলবে আমাদের ২৩ ডিসেম্বর 2025 থেকে ৩১ ডিসেম্বর 2025 রাত ১২টা পর্যন্ত। ভোট প্রদানকালে কোনো প্রকার অসদ উপায় অবলম্বন করা যাবে না। বট আইডি, ভুয়া, অপ্রাসঙ্গিক অ্যাকাউন্ট ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। প্রচারণা কার্যক্রম করতে হবে শুধুমাত্র সোশ্যাল মিডিয়া, নিজস্ব প্রোফাইল, HulkenStein ফ্যামিলি গ্রুপ এবং এজ কোর্স কমিউনিটি গ্রুপে। আপনাদের এখানে একটা এজ কোর্স কমিউনিটি গ্রুপের লিঙ্ক দেওয়া হবে, সেই গ্রুপে আপনারা সবাই জয়েন করবেন এবং ভোটিং লিঙ্কে এজ কোর্স কমিউনিটি গ্রুপ অবশ্যই পিন করা থাকবে। ওই গ্রুপের ওই লিঙ্কে যেয়ে আপনারা সকল স্টুডেন্টকে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন। এবং একটা নিয়ম সবাইকেই মানতে হবে, সেটা হচ্ছে আমাদের HulkenStein ফ্যামিলি গ্রুপের মধ্যে কোনো প্রকার লিঙ্ক ইউজ করা যাবে না। I repeat, যে কেউ যদি কোনো প্রকার লিঙ্ক ইউজ করে তো প্রথমত তার এই পোস্টটা অ্যাপ্রুভ হবে না, আর যারা এই লিঙ্কটা ইউজ করবে সে সাথে সাথে ভোট থেকে ডিসকোয়ালিফাইড হিসেবে গণ্য হবে। আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে ক্যাপশনে ভোট চাওয়া বাবদ যে কোনো প্রকার লেখালেখি কমপ্লিট করার পরে আমাদের এজ কোর্স কমিউনিটি যে গ্রুপটা হবে সেই গ্রুপটাকে শুধুমাত্র মেনশন করবেন, এছাড়া আর কোনো প্রকার লিঙ্ক ইউজ করা যাবে না। এবং ওই আমাদের এজ কোর্স কমিউনিটি যে নতুন গ্রুপটা, সেই গ্রুপটার মধ্যে সকল স্টুডেন্টকে জয়েন হওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন। এছাড়া আপনি ভোটিং লিঙ্কটা অন্য যে কোনো গ্রুপ অথবা আপনার নিজস্ব প্রোফাইলে শেয়ার করতে পারেন। অফিসে কিংবা যে কোনো স্থানে প্রচারণামূলক কন্টেন্ট বানানো যাবে, এক্ষেত্রে কোনো প্রকার বিধিনিষেধ নেই। প্রচারণাকালে কোনো প্রকার ব্যক্তিগত আক্রমণ, অপমানজনক বক্তব্য এবং অশালীন আচরণ গ্রহণ করা যাবে না। তফসিলের যে কোনো নিয়ম ভঙ্গের ক্ষেত্রে নির্বাচন কমিশন এবং বোর্ড অফ ডিরেক্টরসের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে আগামী ২ জানুয়ারি 2026 তারিখে ইনশাল্লাহ আমাদের অফলাইন প্রোগ্রামে। সংশ্লিষ্ট সকলকে উক্ত তফসিল এবং নিয়মাবলী যথাযথভাবে অনুসরণ করার জন্য অনুরোধ জানানো হলো। এরই সাথে সাথে আমি শুধু আপনাদের সেগমেন্টগুলো একটু বলে শোনাবো এবং সেই ক্ষেত্রে সেগমেন্ট সম্পর্কে একটা নতুন নিয়ম আছে, সেই নিয়মটা আপনারা একটু শুনবেন। সেগমেন্ট ভিত্তিক যে পদগুলো রয়েছে তার মধ্যে HSC academic segment, school segment, মানবিক সেগমেন্ট, ব্যবসায় শিক্ষা সেগমেন্ট, দাখিল ও আলিম segment, private segment, nursing segment, English version segment, varsity A unit segment, medical segment, engineering segment, military segment. Segment ভিত্তিক যে কেউ একজন একটা সেগমেন্টে ভোট গ্রহণ করতে পারবে এবং বিষয়ভিত্তিকের ক্ষেত্রেও সেম।
বিষয়ভিত্তিক এবং সেগমেন্ট ভিত্তিক অনলি কেবলমাত্র একটা মাত্র জায়গাতে যে কেউ আসলে ভোটের জন্য নিজেকে প্রার্থী হিসেবে গণনা করতে পারবেন। বিষয়ভিত্তিকের ক্ষেত্রে বাংলা বিষয়, ইংরেজি, ICT, physics, chemistry, biology, math, accounting এবং জিকে। উক্ত পদসমূহের ভিতরে আপনারা যা ফিল আপ করেছেন তার মধ্য থেকে আমরা প্রিলিমিনারি বাছাই কমপ্লিট করার পরে যদি কোনো সেগমেন্ট বা বিষয়ের ক্ষেত্রে আমরা দেখি মিনিমাম তিনজন প্রার্থী আসছে না, তখন তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে অন্য সেগমেন্টের মধ্যে যুক্ত করার জন্য অনুরোধ করা হবে এবং তারা যদি আসলে অন্য সেগমেন্টের মধ্যে যুক্ত হতে না চায় তাহলে তাদের প্রার্থিতা এবং ওই সেগমেন্টটা আমরা ক্লোজ বলে ঘোষণা করব। এই হচ্ছে আপনাদের যাবতীয় নিয়মকানুন। Best of luck. তবে আরেকটা জিনিস, জোট গঠন করা অবশ্যই এবারের জন্য স্বীকৃত। আগেরবারও আমরা জোট গঠন করার ফলে বিভিন্ন ফলপ্রসূ আসলে ফলাফল দেখতে পেয়েছিলাম। এবারও আপনাদের জন্য শুভকামনা। এবং আরেকটি বিষয়, ভোট চান, ভোট চাইতে চাইতে নিজের প্রচারণা, নিজের পড়াশোনার ক্যাপাসিটি, পড়ানোর ক্যাপাসিটি, নিজের ফেস ভ্যালু সবটাই ক্রিয়েট করেন। সবটা ক্রিয়েট করার জন্য এই সুযোগটাকে খুব ভালো মতন কাজে লাগাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।